হ্যালো হ্যালো হ্যালো, চলে এসেছি আবার একটি নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে। আমি তোমাদের sweetBong. তো এখন আমরা Switzerland ভ্রমণ করছি আর এগিয়ে চলেছি Mount Titlis পর্বতের উদ্দেশ্যে। Switzerland ভ্রমণকালে এই সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যদি এইটুকুনি পার্ট না দেখতে চাও তাহলে স্কিপ করে এগিয়ে যাও। আমি কিন্তু স্কিপ করব না, কারণ এইটা once in a life time, এগুলো কিন্তু বারবার হয় না। জানি না আবার কবে এখানে আসা হবে। তো তার জন্য আমার মনের মধ্যে যা আছে, এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো যা আমি দেখেছি তা তোমাদের সাথে শেয়ার করছি। তো অতি অবশ্যই দেখো ভিডিওটি। তো আমরা এখন যেখানে যাচ্ছি সেটির নাম হলো Mount Titlis. আর titlis পর্বত কেন বিখ্যাত জানো? মধ্য Switzerland এর সর্বোচ্চ পর্বত বলে Mount Titlis বিশ্বের প্রথম ঘূর্ণায়মান কেবল কারের জন্য বিখ্যাত। Switzerland কে বিশ্বের সেরা দেশ হিসাবে বিবেচনা করা হয়, কারণ হলো ব্যতিক্রমী জীবনযাত্রার মান, উচ্চমানের শিক্ষা ব্যবস্থা, শক্তিশালী স্বাস্থ্য ব্যবস্থা, দক্ষ জনসেবা, স্থিতিশীল অর্থনীতি, সমৃদ্ধ ইতিহাস, প্রাণবন্ত সাংস্কৃতিক দৃশ্য এবং অত্যাশ্চর্য প্রাকৃতিক দৃশ্যের কারণে Switzerland প্রায়শই উচ্চস্থান অধিকার করে থাকে। Switzerland তার মনোমুগ্ধকর অ্যালপাইন দৃশ্য, বিলাসবহুল ঘড়ি তৈরির শিল্প, সুস্বাদু সুইস চকলেট, দক্ষ গণপরিবহন এবং দীর্ঘস্থায়ী নিরপেক্ষতা নীতির জন্য বিখ্যাত। Switzerland এর অনন্যতা কি জানো? সুউচ্চ পর্বতমালা, গভীর অ্যালপাইন লেক, পরিপাটি খামার এবং ছোট ছোট গ্রাম দিয়ে ঘাসযুক্ত উপত্যকা এবং পুরাতন আর নতুন মিশ্রণে সমৃদ্ধ শহরগুলি একটি স্থলবেষ্টিত দেশ। Switzerland হলো পশ্চিম ইউরোপের বৈচিত্র্যময় ভৌগোলিক ও সাংস্কৃতিক ভূগোলের সংযোগস্থল, যার তার প্রাকৃতিক সৌন্দর্য এবং জীবনযাত্রার জন্য বিখ্যাত। চোখ ধাঁধানো সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখিয়ে আমরা এগিয়ে চলেছি Mount Titlis পর্বতের দিকে। এত সুন্দর দৃশ্য দেখতে পাবো তা আশা করিনি। সত্যিকারের Switzerland দেখার পর চোখ যেন জুড়িয়ে যাচ্ছে, আর চোখের সাথে মনটাও জুড়িয়ে যাচ্ছে। যত এগোচ্ছি তত নতুনত্ব সব পাহাড় পর্বত, এই সবুজ সবুজ কচি কচি ঘাস, এই বিশাল আকার পর্বত সব দেখতে পাচ্ছি। আর যত এগোচ্ছি তত মনে হচ্ছে নতুন কিছু পাওয়ার উদ্দেশ্যে আমরা এগিয়ে চলেছি। এখন আমরা প্রায় চলেই এসেছি Mount Titlis পর্বতের কাছে। দেখা যাক সেখানে গিয়ে আমরা কি দেখি।
আমরা যে টাইমে Switzerland গেছিলাম সেই টাইমটা কিন্তু শরৎকাল চলছিল, আর যত আমরা গাছপালা দেখছি তাতে কিন্তু নানান রঙের ছোঁয়া লেগে গেছিল। নানান রঙের ছোঁয়া বলতে হলুদ, কোথাও সবুজ, কোথাও গোলাপি, কোথাও বেগুনি, নানান রঙের খেলা চলছিল। সেই রঙের খেলা দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। আর তোমাদের আরেকটা কথাও জানিয়ে রাখি যে আমরা অনেক অনেক ভাগ্যবান নিজেদেরকে মনে করি যে আমরা এই সময়টা দেখতে পেয়েছি, কারণ এইটা কিন্তু ফল সিজন চলছে, যে সময় গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে যায়, আর একটা সপ্তাহের মধ্যেই হয়তো গাছের পাতাগুলো ঝরে পড়ে যাবে, যার ফলে কিন্তু আমরা এই অপরূপ সৌন্দর্যটা দেখতে পেতাম না। কিন্তু নিজেকে অনেক লাকি মনে করি যে এই সৌন্দর্যটা আমরা উপভোগ করতে পেরেছি, দেখতে পেরেছি। ফাইনালি আমরা পৌঁছে গেছি Mount Titlis. তোমাদেরকে একটু জানিয়ে রাখা ভালো যে এই যে আমরা বাস ট্যুরটা করছি, এই পুরো প্যাকেজটা কিন্তু পার পার্সন পড়ছে ওয়ান সিক্সটি পাউন্ড। তো এর মধ্যে কি কি ইনক্লুড আছে তোমাদেরকে একটু জানাই। Mount Titlis summit, glacier cave, rotair revolving cable car, iceflyer, chair lift আর লুসান সিটি, এই সব কিছু আমাদের প্যাকেজের মধ্যে ছিল। তো চলো আমরা এখন এগিয়ে চলেছি কেবল কারে বসবো বলে। এই সামনে যেটা দেখতে পাচ্ছ কেবল কারের ছবিটা, ঠিক এরামই, এর মধ্যে এখন বসবো বলে এগিয়ে চলেছি। আর এই যে পৌঁছে গেছি, আমার তো ভীষণ ভয় লাগছে, কারণ আমার হাইটে ফোবিয়া আছে, তার জন্য ভীষণ ভয়। আমার হাত পা এমনি কাঁপছিল আর গলা প্রায় শুকিয়ে গেছিল, তাও ভয়ে ভয়ে বসে পড়েছি। আর আমার বরকে অনেকবার করে বলছি যে তুমি আগে কেন বলনি আমাকে, এটা পুরো আমার কাছে সারপ্রাইজ প্ল্যান ছিল। আর আমার পাশে যে বসে রয়েছে রেড কালারের দেখতে পাচ্ছ জ্যাকেট পরে, তিনি হলেন আমাদের গাইড। আমাকে ভয় পেতে দেখে সে কিন্তু আমার পাশেই বসে পড়েছিল, যাতে আমাকে একটু মনে বল দেওয়া যায়, যাতে আমি উপরে উঠতে পারি ভয় না পেয়ে। এই যে আমরা বসে পড়েছি এখন কেবল কারটায়। এই কেবলটা কেবল কার করে আমরা প্রথম ধাপে যাব, তারপরে সেকেন্ড ধাপেও যাব, কিন্তু সেকেন্ড ধাপে যাওয়ার পর ওখানে কিন্তু এটা আটকে যায়, কিন্তু খুলবে না গেটটা, ওখানে বেরোতে পারবে না। থার্ড টাইম আমরা রোটেয়ার রিভলভিং কেবল কারে বসে, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি পুরো রোট মানে পুরো রোটেট করবে, পুরো ঘোরাবে জিনিসটা, সেটা করে আমরা একদম টপে পৌঁছাবো। তো এইটা করতে কিন্তু আমাদের প্রায় থার্টি মিনিটস টাইম লেগেছে। আমার মুখ চোখ এখন একদম শুকিয়ে গেছে, আর গলা থেকে আওয়াজ বেরোচ্ছিল না, তার জন্য ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। একটু একটু করে আমরা এগিয়ে চলেছি মাউন্ট তিতলিসের সামিটে, যেখানে দেখার মতো এত সুন্দর দৃশ্য যেটা বলে বোঝানো যাবে না, যেটা আমরা দেখেছি। তো জাস্ট এগিয়ে চলেছি এখন। পিছনে কেবল কারগুলো দেখতে পাচ্ছ কিভাবে নিচ থেকে একদম উপরে উঠছে।
ভয় লাগছে কিন্তু ঠিক আছে, এর মধ্যে একটা অ্যাডভেঞ্চার রয়েছে, যেটা বসার পর আমি সেটা উপভোগ করতে পেরেছি, আমরা সবাই উপভোগ করতে পেরেছি।
না না, ছবিটাও নিও।
জিউরিক এইচবি বাস স্টেশন থেকে কিন্তু আমাদের এই বাসটা ছেড়েছিল, বাস ট্যুরটা, যেটা Lucerne শহর হয়ে আমরা পৌঁছে গেছিলাম engleberg এর অঞ্চলে, যেখানে Mount Titlis পর্বত রয়েছে। তো ইউরোপে আসার একটা প্রবলেম তো আছে, যারা ইংরেজি ভালো করে বোঝে না বা বলতে পারে না তাদের জন্য বিশাল অসুবিধা, কারণ এখানে ইংরেজি ভাষা প্রায় বলাই হয় না। এখানে যে ভাষাগুলি চলে সেগুলি হলো জার্মান, ফ্রেঞ্চ। এরা কিন্তু সুইস ভাষায় কিন্তু বেশি বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এখানে ইংলিশ ব্যবহার বলা বাহুল্য যে হয়ই না। engleberg থেকে কেবল কারে দুই ধাপে দশ হাজার ফিট উচ্চতার তুষার স্বর্গ titlis পাহাড়ে পৌঁছানো যায়। কেবল কারে বসে উপর থেকে এঙ্গেলবার্গের অপরূপ দৃশ্য চোখ জুড়িয়ে যায়। দ্বিতীয় ধাপে পৃথিবীর সর্বপ্রথম ঘুরন্ত রোটেয়ারে চড়ার উৎসাহে অনেকেই দেখি টকবক করে ফুটছে। রোটেয়ারটি রোপওয়ে দিয়ে যেতে যেতে ধীরে ধীরে নিজের অক্ষের চারিদিকে ঘোরে। তিতলিসে এসে সুইস ইঞ্জিনিয়ারদের প্রশংসা করেও শেষ করা যায় না। চারিদিকে ছড়িয়ে আছে সুইস ইঞ্জিনিয়ারিং কেরামতি। ঘুরন্ত রোটেয়ারের কাঁচের জানলায় দাঁড়িয়ে অ্যালপসের উদার শ্বেত সৌন্দর্য উপস্থিত সবারই মুখ থেকে শুধু প্রশংসার ধ্বনি শোনা যায়। ক্যামেরার শাটারের আওয়াজে ভরে যায় রোটেয়ারের রোটেয়ারের ভিতরটা। পাহাড়ের গা বেয়ে আমরা রোপওয়ে দিয়ে উঠে চলেছি ক্রমশ রুদ্ধশ্বাস সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে। আর চারিদিকের এত সুন্দর দৃশ্য, পুরো বরফে মোড়া এক সাইডে, কোনো দিকে হলুদ সবুজে ঢাকা ঘাস আর বড় বড় গাছপালা আর বড় বড় পাহাড়। এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি প্রথম ধাপের দিকে, যেখানে গিয়ে আমরা রোটেয়ারে রেভলভিং কেবল কারে বসবো। আর এই যে সামনের যে বরফে মোড়া পুরো পাহাড়টা দেখতে পাচ্ছ, সামনে যে ছোট লেকটা দেখতে পাচ্ছ, আর এই পাহাড়ের ছায়াটা পুরো পড়েছে এই লেকটার মধ্যে, ভীষণ সৌন্দর্য।
চলে এসেছি। বাবা আমার বিশাল ভয় করছে, মানে আমরা দশ হাজার ফিট উপরে চলে এসেছি আর ভীষণ ঠান্ডা এখানে, ভীষণ ঠান্ডা। আরো কোথায় যাচ্ছি? পুরো বরফে ঢাকা রয়েছে পাহাড়টা। এটা প্রায় দশ হাজার ফিট উপরে। তোমরা দেখছি দশ হাজার ফিট উপরে আমরা দাঁড়িয়ে রয়েছি এখন।
না, এখন সাত হাজার।
হ্যাঁ, এখন প্রায় সাত হাজার ফিটের মতো উপরে দাঁড়িয়ে রয়েছে। পুরো বরফটা দেখতে পাচ্ছ, বিশাল সুন্দর লাগছে। আর এবার ওটা করে আমরা যাবো, সত্তর জন বসতে পারে ওর মধ্যে। আমরা উপরের দিকে উঠছি, এই উপর থেকে দৃশ্য দেখা যাচ্ছে। এই দেখতে পাচ্ছ গ্লেশিয়ার গুলো, এই হলো গ্লেশিয়ার, মারাত্মক বরফ পুরো। Mount Titlis হিমবাহ হলো একটি বিশাল বরফের বিস্তৃত অংশ যা তুষার এবং বরফ জমা হওয়ার ফলে তৈরি হয়, যা পরে মাধ্যাকর্ষণের কারণে ঢালু হয়ে নিচে নেমে আসে। এটি এক ধরনের অ্যালপাইন হিমবাহ, যার অর্থ এটি পাহাড়ের উঁচুতে উৎপন্ন হয় এবং বরফের নদীর মতো নিচের দিকে প্রবাহিত হয়। ওখানে ডিডিএলজে পোস্টার দেওয়া রয়েছে। পুরো চারিদিকে বরফ আছে, পুরো বরফ, ভীষণ ঠান্ডা, পুরো বরফ, পুরো বরফ। তো বরফের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, কেভ ওয়াক বলে এটাকে। এটা ভিউয়ার জন্য নাকি জানি না। পিছনে পুরো বরফ দেখতে পাচ্ছ, পুরো বরফ চারিদিকে। এটা মাউন্টেনের উপরটা পুরো, কত গ্লেসিয়ার। এই দেখছো আমরা হাঁটছি, চারিদিকে বরফ দেখতে পাচ্ছ, ওইদিকে কিছু কাজ চলছে আর আমরা হাঁটছি এখন। ওইদিকটা না যাওয়াই ভালো, ওদিকটা খাড়াই রয়েছে, মানে ঢাল নিচের দিকে চলে যাচ্ছে, তো ওদিকটা যাব না। অনেক বরফ, সবাই ছবি তুলছে। বরফ পড়ছে আবার এখন। আর দেখতে পাচ্ছ বরফগুলো কত শক্ত। তবে আমি হাত দেবো না, আমার হাত জমে যাবে। আমি স্লিপ কাটছি পুরো। বরফ বরফ পড়ছে এখন, পুরো বরফে মোড়া। এই যে দেখতে পাচ্ছ আমার বরকে। তো চলো আমি আগে কিছু ছবি তুলে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
হ্যাঁ,
পুরো বরফে মোড়া।
আস্তে।
আমরা গ্লেসিয়ারের উপরটা চলে এসেছি, পুরো বরফ বরফ বরফ, এটাও দেখতে পাচ্ছ। আর এখন বরফ পড়ছে, কি মজা লাগছে, প্রচন্ড মজা লাগছে।
হ্যাঁ,
এটা কিন্তু আমরা একদম টপে চলে এসেছি।
দশ হাজার ফিট।
এবার হচ্ছে আমরা দশ হাজার ফিট উপরে এসেছি, আর এখন কিন্তু স্নো ফল হচ্ছে। আর এখানেই মনে হয় ওই যে কি বলে ডিডিএলজের মনে শুটিং কিছুটা হয়েছিল, কারণ এখানে পোস্টারটা দেখতে পাচ্ছি রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি
এখানে কিছু কনস্ট্রাকশন হচ্ছে, ওই তোমার যেটা বলছিল।
কনস্ট্রাকশন আছে, যেন আগে যাওয়া নিষেধ রয়েছে।
আহ, এই এত অবধি চলো, আর একটু চলো। ওই ওই বরফটার ওপরে একটু যাও, হাঁটু হেঁটে ওঠো, ওঠার চেষ্টা করো
Mount Titlis এর উপরে এসে আমরা যে পোস্টারটা দেখলাম সেটা ছিল ডিডিএলজে ফিল্মের, যেখানকার এখানের আইকনিক গান Switzerland এর Mount Titlis এ শুট করা হয়েছিল, তুঝে দেখা হ্যায় তো জানা সনম আর জরা সা ঝুমলু মে। এই দুটো গানের শুটিং এই Mount Titlis পর্বতের মধ্যেই হয়েছিল।
মামা, আস্তে আস্তে ওঠার চেষ্টা করো,
চেষ্টা করছি উপরে ওঠার, কিন্তু একদমই উঠতে পারছি না। এই বরফে চলার জন্য মনে আলাদা জুতো রয়েছে, আমরা যেমন নর্মাল জুতো পরে থাকি সেই জুতো পরেই আমি ওঠার চেষ্টা করছি।
আস্তে আস্তে যাবে,
আর ভীষণ কঠিন হচ্ছে ওঠাটা, কারণ বারবার স্লিপ কাটছে আর বারবার পড়ে যাচ্ছিলাম।
আস্তে আস্তে চলো। বরফের কালারটা অনেক সাদা। আস্তে আস্তে চলো, খুব আস্তে আস্তে।
ক্যামেরাটা বন্ধ করো এখন, দাঁড়িয়ে নি। শ্বাস ফুলছে এবার, আর যেতে পারবো না, শ্বাস ফুলছে আমার।
হুম।
হুম, খেলো খেলো খেলো।
উঠে গেছে। তো দেখতে পাচ্ছ
হুম,
বরফ অনেকটা নিচে চলে এসেছি। ওঠা, বরফ পড়ছে আর আমি পারছি না, কারণ শ্বাস ফুলছে আমার। যাই হোক, ভিজে গেছি।
আস্তে আস্তে, ছটফট নয়।
উপরের দিকে উঠছে।
ની બધી કઈ છું. ચાલુ કર વિડીયો, કશું બતાવું.
পুরো Switzerland এর মাউন্টেনের যে উপরে দশ হাজার ফিট উপরে রয়েছে গ্লেসিয়ারে টেকলিস, হ্যাঁ titlis, আমার নাম টাম হয়ে যাচ্ছে, মানে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
titlis titlis
দু দুটো মানে কেবল কার দিয়ে উপরে এলাম। তো দেখতেই পাচ্ছ কতটা বরফ রয়েছে, পুরো বরফে ছেয়ে রয়েছে আর আমরা বরফে দাঁড়িয়ে রয়েছি। খুব সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর জায়গা। সানটা উঠছে, একটু করে সূর্যটা উঠছে, তো ভীষণ সুন্দর লাগছে Switzerland, এক কথা সত্যি Switzerland. তো বরফ আছে, একটু তো বরফ নিয়ে খেলবোই।
মানে কিছু একটা বানাও।
তো এটা ছোট স্নোম্যানের মতো করেছি,
হ্যাঁ মামা।
এই যে বানিয়েছি স্নোম্যান। তো এটা আমার তৈরি করা ছোট স্নোম্যান, বড় বানাতে পারিনি কারণ প্রচন্ড হাতে লাগছে বরফটা। শুধু sweetBong চ্যানেলে এরম ভিডিও পাবে, Switzerland এর উপরের ভিডিও দেখো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে প্রেস করতে একদম একদম ভুলবে না। যেখানে কেউ যায় না সেখানে sweetBong যায়। তো চলো দেখতে থাকো, দেখছো দারুণ লাগছে। আমার মা, আমার বর মারছে আমাকে, ওকে মারিয়ে বড়টা মেরেছে আমাকে, মারছে বরফ দিয়ে মারছে। তো ফ্রেন্ড চলো এবার নিচের দিকে যাওয়া যাক।
তো এখান থেকে আমরা এলাম, আর পুরো বরফে ঢাকা। আমরা অনেকটা উপরে গেছিলাম, পুরো বরফ, পুরো বরফ, পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে। অনেকটা উপরে আমরা গেছিলাম, একটা ব্রিজের মতো ছিল, সেখানে লিখেছিল I love titlis, সেখানেও গিয়ে ছবি তুলেছি। দারুণ। এখানে ডিডিএলজে পুরো পোস্টারটা আছে, এখানে ফটোটা রয়েছে ডিডিএলজে, এখানে শুটিং হয়েছিল শাহরুখ আর কাজল। তো আমাদের তো খুব গর্বের বিষয়, Switzerland ও আমাদের বলিউডের দবদবা আছে। আর পুরো বরফ, পুরো মানে কুয়াশা হয়ে রয়েছে, ফগি ফগি পুরো, কারণ এখনো বরফ পড়ছে। আর হালকা করে এখন রোদটা উঠছিল। তো ওইদিকে আছে যাওয়ার পরটা, যেদিক দিয়ে আমরা গেছিলাম। আর এইদিকে আছে পুরো বরফের, এটা এটা কিছু করা রয়েছে মানে এখান থেকে মানে বরফটাই হয়। আর এখানে লেখা রয়েছে Mount Titlis Switzerland three thousand twenty mount ten thousand feet, দেখছো মিটার এটা।
Meter
তো এতটা উপরে আমরা আছি, তো ভীষণ সুন্দর ভিউ, ভীষণ সুন্দর লাগছে। এক কথায় বলবো স্বপ্নের নগরী Switzerland. I love Switzerland.
স্বপ্নের দেশ, দেশ মানা দেশ।
পার্ক যাচ্ছি, আইস ফ্লায়ার গ্লেশিয়ার পার্ক।
Es el sorprendente resultado de cuatro años de duro trabajo con sierras de cadena, palas y explosivos.
তো আমরা আগে glacier কেভে যাব। তো এটা হলো Glacier cave, বরফের গুহা। তো আমরা ক্লিফ ওয়াকে যাচ্ছি গ্লেশিয়ার কেভে।
তিনটা Glacier cave, cliff walk আর একটা।
তো দেখছো ভিতরটা কেমন কড়া, খুব ঠান্ডা লাগছে এখন ভিতর দিয়ে। এই যে আমার বর।
Well, I said let's walk all the way there and then I can walk back. Or actually, you walk all the way out and call me if he's there.